বড় ছেলেটা উচ্চশিক্ষার জন্য কাশ্মীরে, মেয়ে এবার মাধ্যমিক দেবে। বাবা ঘাটাল পাঁশকুড়া সড়কে বাসে বাসে কন্ডাক্টরের কাজ করে যেটুকু পান সেই দিয়েই সংসার চলে। সেই বাবার আর বাড়ি ফেরা হলো না। সাইকেলে করে বাবা বুধবারের ভোরে বাড়ি থেকে বেরিয়েছিলেন। সকাল 6টা নাগাদ তাকে ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার গোবিন্দনগর এলাকায় পড়ে থাকতে দেখা যায়। রাস্তার পাশে পড়ে দুমড়ে মুচড়ে যাওয়া সাইকেল, পা থেকে খুলেছিল জুতো। কয়েকজন হাঁটতে বেরিয়ে তাকে দেখেছিল। সাত সকালেই ঘাটাল পাঁশকুড়া সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু সাইকেল আরোহীর। জানা যাচ্ছে, বুধবার সকাল প্রায় 6টা নাগাদ পাঁশকুড়ার দিক থেকে এক মারুতি দ্রুত গতিতে এসে সামনে থাকা ওই সাইকেল আরোহীকে ধাক্কা দিয়ে পালায়। সাইকেল থেকে ছিটকে পড়ে সে। পরে দাসপুর থানার পুলিশ তাকে উদ্ধার করে পাঠায় ঘাটাল হাসপাতালে। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। জানা যাচ্ছে, মৃত ওই সাইকেল আরোহীর নাম দিলীপ মণ্ডল, বয়স প্রায় 48 বৎসর, বাড়ি দাসপুর থানার দুর্গাপুরে। দিলীপ ঘাটাল পাঁশকুড়া সড়কের বাসে বাসে কন্ডাক্টরের কাজ করতেন। বুধবার ভোর 5টা নাগাদ সাইকেলে করে বেরিয়েছিলেন গৌড়া স্ট্যান্ডে বাস ধরতে। সেই সময়ই রাস্তায় মারুতির ধাক্কা, মর্মান্তিক পরিণতি। ছেলে সুমন এখন কাশ্মীরে উচ্চশিক্ষার জন্য। অন্যদিকে মেয়ে টিনা এবার মাধ্যমিক দেবে। সাত সকালেই স্বামীকে হারিয়ে স্ত্রী চম্পার সব এখন ঝাপসা। স্বামীর ওই কন্ডাক্টরের কাজই ছিল পরিবারের আয়ের একমাত্র উৎস। ঘাতক ওই মারুতিকে খুঁজছে পুলিশ। দেহ ইতিমধ্যেই পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। শ্রীকান্ত ভূঁইয়া ও সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
করে ঠাকুরকে জল দিয়ে শরবত খেয়ে বেরিয়ে চলে গেল, আর কিছু বলেনি। গাড়ি আসছি এইটি বলে বেরিয়ে গেছে।
তারপর কি শুনলেন?
আর একজন সে গৌড়ার একজন লোক, সে মানে এসছিল কিনা জানিনি, সে আমাদের পরিচিত, মানে তাকে চিনি, তাদের গাড়িতেও চালা, কার্তিক হাড়া বলে নাম তা। সে বলে গেল, ব্যাগটা দিয়ে গেল, তোমাদের লোক অ্যাক্সিডেন্ট হয়েছে আর মাদারকে নিয়ে যাচ্ছে, তোমরা চলে যাও বলে ব্যাগটা দিয়ে পালিয়ে গেল, আর কিছু না।
ভাই বেলায় সামনে গিয়ে আমার তো সেই বাপের বাড়ি।
তোমরা কেন এরকম ছবি টবি তুলতে যাও?
হ্যাঁ, ছবি তুলবে নি? মোর ভাইয়ের বেলা তো তুলছিল।
রঞ্জিত কুমার মেটা, আর যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমার পাড়ার ভাই হয় সম্পর্কে, দিলীপ মণ্ডল আর কি। দেখলাম যে এরকম স্পট ডেড এসে দেখলাম হয়ে গেছে। ওর একটা ছেলে একটা মেয়ে, ও খুব দরিদ্র পরিবারের ছেলে এবং ওই বাসের কন্ট্রাক্টারি করেই সংসারপত্র চালায় আর কি। ছেলেটা বাইরে থাকে আর মেয়েটা ঘরেই থাকে, দুজনেই লেখাপড়ায় যুক্ত আছে। ওর বাবা মাও দিনমজুরি বলে বক্তব্য শেষ করে। পরিবারটা পুরো অসহায় হয়ে গেল।
ঠিক আছে।
হঠাৎ করে পথচারী সকালবেলা হচ্ছে যে মর্নিং ওয়াক করতে যায় জন কতেক লোক, তারা প্রথম দেখতে পায় যে এই জায়গায় একজন পড়ে আছে। এবার আমার দিকে ডাকা হাঁকা করতে আমরা ছুটে এসে দেখি ওই ছেলেটা এখানে মুখ বুজা হয়ে পড়ে আছে, কান মুখ দিয়ে রক্ত উঠতেছে, এই অবস্থা আমরা দেখতে পেলাম। তারপরে আমরা পুলিশকে খবর দিলাম, ওরা এলো গাড়ি নিয়ে এসে রাস্তা থেকে একটা গাড়ি দাঁড় করিয়ে তাতে বডি তুলে দিল। তারপরে তার ভাই এলো, তারা পেছনে পেছনে সব গেল। এরকম পরিস্থিতি। এবার কোন গাড়ি মারছে কী করছে কেউ দেখে না।
কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
তা আন্দাজ তখন 5টা 5:30 এরকম হবে।
হ্যাঁ, ওরকমই হবে।
নাম পরিচয় জানা গেছে?
নাম, হ্যাঁ, নাম হচ্ছে ছেলেটার নাম দিলীপ মণ্ডল, দুর্গাপুর বাড়ি।
দিলীপ মণ্ডল।
ওর ব্যাগে একটা সাইকেলে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা হালটাতে গিয়ে দেখা গেল যে তার ওই পরিচয়পত্র সব ওখানে ছিল।
পথচারীটা কোন দিকে পড়েছিল?
ভদ্রলোকটা ঘাটাল থেকে, পাঁশকুড়া থেকে ঘাটাল যেতে তার বাঁ দিকের দিকে পড়েছে। ওই সামনে একটা হাটুয়াদের যে টাটা রোডের টিসকনের গলা আছে, তেল মিল আছে, ওই রাস্তাটার মধ্যে পড়েছিল ফেঁকা হয়ে, মুখ গুজা হয়ে। আর যখন আমরা দেখি তখন প্রচুর ব্লিডিং হচ্ছে, নাক টাক দিয়ে প্রচুর একদম এই আর কি। এবং সেই অবস্থা আমরা বহু গাড়িকে দাঁড় করিয়েছি, কেউ দাঁড়াতে চায়নি। পুলিশকে খবর দিতে পুলিশ ভ্যান এসে দাঁড় করিয়ে তবে যেয়ে তুলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে শুনলাম যে ছেলেটা ঘাটালে নিয়ে যাওয়ার পর ভর্তি হওয়ার পরেই মারা গেছে সাথে সাথে, এরকম আর কি।
অনুমানিক বয়স কত হবে?
বয়স কমসে কম না 40-এর বেশি হবে, 40-এর বেশি হবে, প্রায় 48-50 এরকম হবে ছেলেটার বয়স।
40।
ওই কালো সোনা টোনা গাড়িগুলো আছে না, কালো সোনাতে বেশি ডিউটি করতো, কন্ট্রাক্টারি কাজ করতো ছেলেটা।
বাসের কন্ট্রাক্টর।
আর ভোরবেলা ডিউটি ধরবে বলেই মোড়কে গেছিলো, সে পার্কে গেছিলো, এরকম আর কি।
অত দূর টেনে চলে গেছে কাছে না কাছে গিয়ে।
আমরা খুব বিপদের মধ্যে জড়িয়ে গেলাম। ভোরবেলা আমরা কি খবরটা পেলাম, খুব চিন্তিত আমরা। আমরা জানি না ও নিত্য প্রতিদিন যেরকম ভোরবেলা উঠে যেরকম ও বাসের কাজে যায়, সেরকম খুব নিম্ন প্রকৃতির মানুষ, ও খুব খুব কষ্টের মানুষ, সংসার চালনা করে। কিন্তু উনি প্রতিদিন যায়, কিন্তু আজকে এরকমভাবে কেস হওয়ার পরে আমরা খুব চিন্তায় পড়ে গেলাম, কান্নাকাটি অশান্তি হয়ে গেল। কিন্তু আজকে আমাদের এই খুবই গরিব ক্লাসের মানুষ তো, ডেলিকার ডেলি সে বাসে যায়, বাসে যেয়ে যা রোজগার করে সংসারটা কোনো রকম তার চালায়। তার জমি জায়গা তো নেই, 1-1.5 কাঠা জমি জায়গা মাত্র আছে তার। খুবই সংসার, বড় সংসার চালাতে খুবই কষ্ট তার। কিন্তু আজকে যে এইরকম মর্মান্তিক ঘটনা দুর্ঘটনা ঘটবে আমরা ভাবতেই পারিনি। আজ বছরের পর বছর উনি এই কাজেই যান, ওই বাসের কন্ট্রাক্টরের কাজেই যান, কিন্তু আজকে এই অবস্থা।
মেন হচ্ছে কি, ওর সংসারটা তো বড়, বাবা মা আছেন এবং ওনার স্ত্রী এবং তার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা একটু বাইরে পড়তে গেছে, আর মেয়েটা মাধ্যমিক এবছর দেবে। কিন্তু সংসারটা ওরই উপরই সংসারটা চলছিল আর কি। এইটাই যে মর্মান্তিক ঘটনা যে এইভাবে এরকম হয়ে যাবে আমরা সেটা ভাবতেও পারিনি। এরকম চিন্তিত আমরা খুবই, গ্রামের আমাদের পাশাপাশি সবচেয়ে লোকেরা সেটাই চিন্তার মধ্যে জড়িয়ে গেল যে এই সংসারটা কী করে চলবে। জমি জায়গা তো ওদের নেই, ওদের জমি জায়গা মাত্র 1-1.5 কাঠা 2 কাঠা মতো জমি আছে। ডেলিকার ডেলি উনি কাজে যেয়ে উনি রোজগার করে আনে, সেই রোজগারের উপর ওনার সংসারের উপর ভাত, সে মেয়েটিকে পড়াশুনো করায়। ওনার তো রোজগার তো সেরকম বেশি না, বাসেতে কাজ করে, যাও 200-300 টাকার মধ্যেই উনি পান। তারই মধ্যে ওই ছেলে মেয়েকে অনেক কষ্ট করে উনি পড়ায়। আর বাবা তো বৃদ্ধ, বাবা তো কিছু করতে পারে, খরা মানুষ, ওর বাবা বৃদ্ধ, সে তো কিছু করতে পারে, সে ঘরেই বসে থাকে এক কোণে, কোনো কিছু করতে পারে না। এইভাবেই সংসারটা চলছিল। কিন্তু আজকে যে মর্মান্তিক ঘটনা, আজকে তো কী যে হবে, তার সংসারটা কীভাবে ভাসবে, ভেসে গেল, এটাও চিন্তার বিষয় এখন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচরণ জানা।